ধারণা করা হচ্ছে এই এগারো জন বাংলাদেশ দলে আসলে বাংলাদেশ চোখ বন্ধ করে ফিফা ওয়ার্ল্ড কাপে অংশগ্রহণ করতে পারবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সাব্বির রহমান, ইনফো সাব্বির চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখাবো
এমন এগারো জন বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলারকে যারা বাংলাদেশ দলে আসলে বলা হয় বাংলাদেশ বিশ্বকাপে অংশগ্রহণ করতে পারবে। এই তালিকা নাম্বার এগারোতে রয়েছেন ফাহমিদুল ইসলাম। তিনি একজন লেফট উইঙ্গার। তিনি বর্তমানে ইতালির ক্লাব ওলভিয়া কালসিওর হয়ে খেলছেন। তিনি বাংলাদেশ জাতীয় দলে খেলার অভিজ্ঞতা রাখেন এবং তার মার্কেট ভ্যালু দশ হাজার ইউরো। এ তালিকার নাম্বার দশে রয়েছেন জিবরান আহমেদ। লেফট উইঙ্গার হিসেবে খেলা জিবরান আহমেদ বর্তমানে ব্ল্যাকপুল অনূর্ধ্ব আঠারো হয়ে খেলছেন। তার বর্তমান মার্কেট ভ্যালু পঞ্চাশ হাজার ইউরো। এই তালিকার নাম্বার নয় রয়েছেন Jack Durant. তিনি লেফট ব্যাক পজিশনে খেলে থাকেন। তিনি বর্তমানে নিউ ক্যাসেল ইউনাইটেড অনূর্ধ্ব আঠারোর হয়ে খেলছেন। তার বর্তমান মার্কেট ভ্যালু প্রায় পঁচাত্তর হাজার ইউরো। নাম্বার আটে আছেন Farhan Ali Wahid. লেফট উইঙ্গার হিসাবে বর্তমানে ইংল্যান্ডের ফুলহ্যাম অনূর্ধ্ব আঠারো দলের হয়ে খেলছেন। গতিময় ও প্রতিভাবান এই ফুটবলারের বর্তমান মার্কেট ভ্যালু প্রায় এক লক্ষ ইউরো। নাম্বার সাতে আছেন নিলয় Vander Vloeg. তিনি খেলে থাকেন সেন্ট্রাল মিডফিল্ডার পজিশনে। তিনি বর্তমানে নেদারল্যান্ডের ক্লাব এফসি ইমমেন অনূর্ধ্ব একুশ দলের হয়ে খেলছেন। বর্তমানে তার মার্কেট ভ্যালু প্রায় এক লক্ষ ইউরো। নাম্বার ছয়ে আছেন Nabil ইরফান। তিনি বর্তমানে রাইট ব্যাক হিসেবে কাতারের ক্লাব আল ওয়াকরাহ এবং কাতার অনূর্ধ্ব তেইশ দলের হয়ে খেলছেন। বর্তমানে তার মার্কেট ভ্যালু দুই লক্ষ ইউরো। নাম্বার পাঁচে আছেন Cuba Mitchell. তার খেলার পজিশন হলো অ্যাটাকিং মিডফিল্ডার। বর্তমানে তিনি ইংল্যান্ডের ক্লাব সান্ডারল্যান্ড এফসির হয়ে খেলছেন। তার মার্কেট ভ্যালু বর্তমানে প্রায় দেড় লক্ষ ইউরো। তিনি ইতিমধ্যে সান্ডারল্যান্ডের মূল দলে সুযোগ পেয়েছেন, যার কারণে তার মার্কেট ভ্যালু বর্তমানে আরও বাড়বে। নাম্বার চারে আছেন Samit Shome. তার খেলার পজিশন সেন্ট্রাল মিডফিল্ডার। বর্তমানে তিনি খেলছেন কানাডিয়ান প্রিমিয়ার লিগের ক্লাব ক্যালভেলরি এফসির হয়ে। তিনি কানাডার জাতীয় দলেও দুটি ম্যাচ খেলেছেন। তার বর্তমান মার্কেট ভ্যালু দুই লক্ষ ইউরো। এ তালিকার নাম্বার তিনে রয়েছেন Caban Sullivan, যার খেলার পজিশন অ্যাটাকিং মিডফিল্ডার। বর্তমানে তিনি এমএলএস এর ক্লাব ফিলাডেলফিয়া ইউনিয়নের হয়ে খেলছেন। মাত্র চোদ্দ বছর বয়সে তিনি মেজর লিগ সকার কাঁপাচ্ছেন। বর্তমানে তার মার্কেট ভ্যালু প্রায় তিন মিলিয়ন ইউরো। নাম্বার দুইয়ে আছেন Quinn Sullivan. তিনি একজন সেন্ট্রাল মিডফিল্ডার। বর্তমানে তিনি এমএলএস এর ক্লাব ফিলাডেলফিয়া ইউনিয়নের হয়ে খেলছেন। তার বর্তমান market value four point five million euro. Number একে আছেন Hamza Choudhury. তার খেলার পজিশন ডিফেন্সিভ মিডফিল্ডার। তিনি বর্তমানে ইংল্যান্ডের ক্লাব শেফিল্ড ইউনাইটেডের হয়ে খেলছেন। তার বর্তমান market value four point five million euro. এবার আপনার মনে প্রশ্নই জাগতে পারে, হামজা তো জাতীয় দলের হয়ে খেলছেন, সামিত তো আসছেন এবং ফাহমিদুলও তো আসছেন, তাহলে কেন তাদেরকে এই তালিকায় রেখেছেন? তাদেরকে এই তালিকায় রাখা হয়েছে কারণ তারা ধারাবাহিকভাবে বাংলাদেশে খেলতে হবে এবং সবসময় বাংলাদেশ দলের সাথে থাকতে হবে। এরা সবাই মিলে যদি একটা লম্বা সময় চেষ্টা করেন তাহলে বাংলাদেশ ফুটবল বিশ্বকাপে অংশগ্রহণ করতে পারবেন, এমনটাই মনে করেন ফুটবল বিশ্লেষকরা। তো এদের মধ্যে আমরা অনেককে পেয়েও গিয়েছি, আবার অনেককে না পাওয়ার সম্ভাবনা আছে খুব। তবে হামজাকে পাওয়ার মতো স্বপ্ন যদি সত্যি হয়ে যায় কখনো, তাহলে হয়তো আমরা এদের সবাইকে একসাথে পেতে পারি এবং বিশ্বকাপে খেলার স্বপ্নটাও বুনতে পারি। তো এদের মধ্যে আপনি সবচেয়ে বেশি কাকে পছন্দ করেন অবশ্যই জানাবেন এবং এদের মধ্যে কাকে সবচেয়ে বেশি দলের প্রয়োজন মনে করেন তাও কমেন্ট করে জানাবেন। এরকম সবসময় ফুটবলীয় আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন।